মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
অবশেষে দীর্ঘদিনের চিকিৎসা শেষে ঢাকা এভারকেয়ার হসপিটালে মৃত্যু হল খালেদা জিয়ার।
কিছুক্ষণ আগেই হাসপাতালের ভিতর থেকে বের হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাংবাদিকদের সামনে দাঁড়াতেই আবেগ সামলাতে পারেননি তিনি। একাধিকবার চোখ মুছতে দেখা যায়, কথা বলতে গিয়ে কণ্ঠ বারবার ভেঙে যায়। তারেক রহমান জানান, তার মা সাবেক প্রধানমন্ত্রী।
এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার প্রাপ্য ডিগনিফাইং এন্ড অফ লাইফ এবং ওনার মৃত্যু নিয়ে নাটক আর চলমান থাকা উচিত নয়। আমি বলেছিলাম যে ভেন্টিলেটরের নাটক বন্ধ করা উচিত।
শেখ হাসিনার বক্তব্যে প্রথমবারের মতো এই বাস্তবতার স্বীকৃতি আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখবেন নিমিষেই পরিস্থিতি বদলে যাবে। ইউনূস নিষিদ্ধ করেছে ঠিকই, কিন্তু শেখ হাসিনা বসে নেই। তিনি লড়াইটা অন্য স্তরে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন, নিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে বেশি আলোচিত এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই আলোচিত ভিডিওর সমন্বয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারও কিছু অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছেন। খালেদা জিয়ার এই মৃত্যু নাটক শেষ করা আবশ্যক, কারণ খালেদা জিয়া শুধুমাত্র তারেক রহমানের মা নন, খালেদা জিয়া আমাদেরও নেত্রী। খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিত্ব, কয়েকবারের প্রধানমন্ত্রী। উনি জীবনে অনেক কষ্ট করেছেন। ওনার ডিগনিফাইং এন্ড অফ লাইফ আমরা দেখতে চাই। ডিগনিফাইং, আমাদের সবাইকে মরতে হবে। এখন তারেক রহমানের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, সে সমাবেশে যুক্ত হয়েছে, ভাষণ দিয়েছে। তার আবার কি মেটিকুলাস প্ল্যান কে জানে, তাও আমরা ইঙ্গিত পেলাম, he has a plan. তারপরে সেই হাদির কবরেও গেছে। ইলেকশন কমিশনের নির্বাচনের জন্য সে তার প্রার্থিতা এখন জাস্ট আনুষ্ঠানিকতা বাকি আছে কিছু, ন্যাশনাল আইডিও করেছে। এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছেন। কারণ ভেন্টিলেটরটা জাস্ট অফ করে দেওয়া হবে, এটি আর কিছুই না। তো সেটা একদম সর্বশেষ লেটেস্ট ডেভেলপমেন্ট আপনাদের কাছে আসবে। আশা করি 24 ঘন্টা পার হবে না, কারণ এটি লাস্ট লেগ।
তবে আজকে আরেকটি বিষয় দিয়ে শেষ করবো। খালেদা জিয়া, আশা করি ওনার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হবেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তবে কিছু লোক, কিছু কমেন্ট দেখেছি, ওরা বলেছে জিয়া রহমানের মৃত্যুর পর লক্ষ লক্ষ মানুষ হয়েছে। এর আগে যখন আমাদের শেরে বাংলা মারা গিয়েছিলেন, আমাদের পিতারা বলেছিলেন যে তাদের ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছিল। শেরে বাংলার সেই জানাজার রেকর্ড ভেঙেছিল জিয়া রহমানের জানাজা, এবং আমি সেটা দেখেছিলাম, ছোট ছিলাম, দেখেছিলাম। এরপর আমরা গোলাম আজমের জানাজা মানুষ হতে দেখেছি অনেক, ওই যে বললাম মানুষ হবে। কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করে কি বলে জানেন, যে জাতির পিতা বঙ্গবন্ধুর জানাজায় নাকি গুটি কয়েক মানুষ হয়েছিল। যেই লোকের আহ্বানে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই লোকের জানাজা কেন কয়েকজন মানুষ হয়েছিল জানেন? কারণ তখন যার লাশ নিয়ে যাওয়া হয়েছিল না টঙ্গিবাড়িতে, সে লাশটা ছিল শুধুমাত্র তার। কখনো প্রশ্ন করেছেন যে কেন তার পরিবারের সবাইকে ঢাকায় এবং তাকে টুঙ্গিপাড়া কবরস্থ করা হয়েছে কেন? কারণ প্রথমত তার এলাকার মানুষের ভেতরে একটি তীব্র ঘৃণার সৃষ্টি যাতে না হয়, তার জন্য একের পর এক তার পরিবারের লাশগুলো টুঙ্গিপাড়ায় নামানো হয় নাই। কারণ টুঙ্গিপাড়ার মানুষ এত বেইমান নয় যে বঙ্গবন্ধুর পরিবারের সবার লাশ একে একে নামাবে আর তারা জীবন দিয়ে দিবে না। সেখানে আর্মি চুপিসারে এসেছিল। আর্মি ট্রাক দেখলে মানুষ এমনি ভয় পায়, শুনেছিল ঢাকায় গোলাগুলি হয়েছে, তারা ভয়ে ছিল এবং সেই ফাঁকে বঙ্গবন্ধুকে সেখানে শায়িত করা হয়েছে। জানাজায় মানুষকে আহ্বান করা হয় নাই, এভাবে সবাইকে ঘোষণা দেওয়া হয়নি যে বঙ্গবন্ধুর লাশ এসছে। আর এই যে ওসমান হাদি বলেন আর যত যার কথাই বলেন, যদি আর্মি দেশে যদি এই অবস্থা ৭৫-এর মতো অবস্থা থাকতো, আর আর্মি যদি এরকম ভয়ঙ্কর অবস্থা নিত যে মেজর ডালিম ধমক দিচ্ছে রক্ষী বাহিনীকে পর্যন্ত, এই অবস্থা যদি হতো, বাংলাদেশের মানুষ রাস্তায় নামতো এই হাদির জানাজা পড়তে, অন্য কারো জানাজা পড়তে? মোটেই না, মোটেই না। ওকে, কারণ সবাই ভয় পেয়েছে আর্মি বেরোলে গুলি করবে বা বঙ্গবন্ধু লাশের সামনে গেলেই গুলি করবে। এর জন্য বঙ্গবন্ধু জানাজায় প্রথমত মানুষরা কনফিউজ ছিল, দ্বিতীয়ত লাশ সব জায়গায় একসঙ্গে করে টুঙ্গিপাড়া নেওয়া হয়নি, আর তৃতীয়ত গুলি খাওয়ার ভয়। বুঝতে হবে, প্রতিহিংসা রাজনীতি শেষ করতে হবে। Violence begets violence. Let's forgive, forget and move on করতে হবে সবাইকে। Forgive, forget, move on. আর যারা ফরগিভের ভিতরে যারা কিনা সত্যি অন্যায় করেছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে। বঙ্গবন্ধুকে অপমান করে কেউ বড় হতে পারবে না, জিয়া রহমানকে অপমান করে বড় হতে পারবে না, মুক্তিযোদ্ধাদের অপমান করে কেউ বড় হতে পারবে না। নেতাদের সমালোচনা করেন, আমরা সবাই করবো। বঙ্গবন্ধুকে কনস্ট্রাকটিভ সমালোচনা করেন না কেন? জিয়া রহমানকেও করেন, অপমান করেন না। তারেক হাদির কবরে গেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবরে গেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবর নিয়েও অনেক নাটক হয়েছিল, এখানে তার লাশ নাই, আর না থাকলে কি, থাকুক বা না থাকলে কি, তার সন্তানরা এখানে কবর হিসেবে নিয়েছে। এটা বিএনপির একটি স্মৃতিসৌধে পরিণত হয়েছে, এটাই বা মেনে নেন না কেন?
লাশ থাকুক বা না থাকুক, এটা রাজনীতি করেন কেন? জিয়াউর রহমানের ওখানে কবর, এটাই মাজার হিসেবে ধরে নিতে হবে। তাকে সম্মান যেমন দিয়েছে তারেক তার বাবা হিসাবে, বিএনপি নেতা হিসাবে, আমাদের শহীদ রাষ্ট্রপতি হিসাবে, বঙ্গবন্ধুর মাজারও তার জিয়ারত করা উচিত। তারেক, বঙ্গবন্ধুর মাজারে যা দোস্ত, সম্মান দেখিয়ে আয়, এতে তুই ছোট হবি না, এতে ছোট হবি না। মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধে গিয়েছিস, ভালো কথা, বঙ্গবন্ধুকে সম্মান দেখা। আমাকে আজকে একজন নেতা বলল যে তারেক প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, আপনার বন্ধুকে আপনি তুই তোয়াক্কা না করে আপনি আপনি করে বলেন, সম্মান করেন। আমি বললাম, নো, কেন? আমি হিপোক্রেসি করতে পারি না, আমি মুফাসিস। বন্ধু বন্ধুই, বন্ধুকে কেউ আপনি করে বলে না, ঘনিষ্ঠ বন্ধুকে তুই করে বলে, নাহলে আদর করে তুমি বলো। এ সকল নাটক বন্ধ করো সবাই, জনগণ একসাথে হও, দেশকে গড়ে তোলো, শান্তি ফিরিয়ে আনো। একটা ছোট্ট দেশ, পৃথিবীর 93তম ক্ষুদ্র দেশ, পৃথিবীর তৃতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী বাঙালির একটি দেশ। বহু কষ্ট রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন, বঙ্গবন্ধু ভাষণে আমাদের সবাইকে বাংলার স্বাধীনতার ডাক দিয়েছিলেন। ভাসানীকে, চার নেতাকে, সবাইকে সম্মান করলে আমরা ছোট হয়ে যাব না। এম এ জি ওসমানকে সম্মান দিলে আমরা ছোট হয়ে যাব না। যার যা অবদান তা স্বীকার করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। সবাই একসাথে কাজ করো, দেশকে জালেমদের হাত থেকে রক্ষা করো।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, দখল করব, দিল্লির মসনদ দখল করব, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করব, এটা করব, সেটা করব, কত ধরনের বাহারি রকমের কথা, সবকিছু খুব জলদি পতন হচ্ছে তাদের। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির বারবার ভারতকে হুমকি দিয়েছে, তাদের সেভেন সিস্টার্স ভেঙে ফেলবো। ভারতের অপরাধ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, আওয়ামী লীগের কর্মী সমর্থক।